হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? নিয়মিতর মতো নিউ স্টাইল ফার্নিচারের পক্ষ থেকে নিয়ে আসলাম একটি latest ডিজাইনের বক্স খাট। এই বক্স খাটটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। যারা ভাবছেন খাট বানাবেন তারা এই খাটটি বানাতে পারেন। এই খাটের মূল্য সীমিত এবং সুন্দর এবং কী কাঠ দিয়ে বানানো হয়েছে তা আমি সম্পূর্ণ বলবো ভিডিওতে। তো আগে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক এক পলক। এটি হলো কলস মডেল বক্স খাট। এই বক্স খাটটি দেখতে সুন্দর এবং বর্তমানে এই খাটটি বেশ চলে এবং যারা যারা খাট বানাবেন তারা আমাদের ঠিকানা এসে খাট বানাতে পারেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই খাটটি দেখতে অনেক সুন্দর, মাথার ডিজাইনটি অনেক সুন্দর, সাথে সম্পূর্ণ খাটটি অনেক সুন্দর এবং এই খাটটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তাই এর খাটের মূল্য মাত্র পঞ্চাশ হাজার টাকা। এর দাম পঞ্চাশ হাজার টাকা কেন? তো এই খাটটি সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, তাই এর খাটের মূল্য সুন্দর এবং বেশি। তো যারা ভাবছেন খাট বানাবেন তারা এই খাটটি বানাতে পারেন আমাদের ঠিকানায় এসে। স্ক্রিনে দেখা নাম্বারে এখনই আমাদের ফোন করুন। তো আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো এরকম নিত্য নতুন ফার্নিচার পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে কমেন্ট করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, তাহলে পেয়ে যাবেন খুব কম দামে নতুন নতুন ফার্নিচার। তো এরকম কম দামে নতুন নতুন ফার্নিচার শুধু আমরা দিচ্ছি। তো এই খাটটি সম্পূর্ণ সেট করা হয়েছে, আমি ভালো করে জুম করে দেখাচ্ছি ভিডিওটি, আপনারা ভালো করে দেখুন। আরও কাছ থেকে এনে দেখাচ্ছি। এটি হলো মাথার ডিজাইন এবং সম্পূর্ণ খাট ডিজাইন তো রয়েছেই এবং ফুল বক্স খাট। এটি হলো পিছনের ব্যাক প্লেট, সেম ডিজাইন রয়েছে, সামনে যা রয়েছে এবং পিছনেও তা রয়েছে। তো আমি কাছ থেকে ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কত সুন্দর এবং সুন্দর করে কালার করা হয়েছে। তো এরকম কালার খুব কম করা হয়, আপনি যদি অর্ডার করেন তাহলে এরকম পাবেন সুন্দর কালার। এই কালারটি হলো কাঠ কালার এবং মেহগনি কালার। তো এই ফুল বক্স খাট পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো ডয়ার, দুপাশে দুটি ডয়ার রয়েছে, মাঝখানে একটি গ্লাস থাকবে। এই কাঠটি ফুল দুই ইঞ্চি মোটা এবং পাশেগুলো ফুল বক্স, পাশেগুলোতে আবার ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে খাটটি। তো এরকম সুন্দর সুন্দর খাট পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।